মাত্র 4000 টাকা আপনি গ্যাসের চুলা আমাদের এখান থেকে শুরু হবে।
আচ্ছা,
সর্বোচ্চ আমাদের কাছে 95,000 টাকা পর্যন্ত গ্যাস ওভেন সহকারে যে চুলাগুলো আছে এগুলো রয়েছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
রয়েছে, ইয়েস।
হিট সাপোর্টিং এর মধ্যে যেটা আপনি পাবেন যে হিটটা বের হয়ে যাবে না।
আচ্ছা,
যেমন আমরা যে চুলাগুলো দেখি যে হিটগুলো বের হয়ে যায়, সেগুলোতে যেটা হয় রান্না করতে একটু সময় বেশি লাগে।
হুম,
এই সাপোর্টটা থাকলে আপনার আগুনটা বের হয়ে যাবে না, হিটটা পারফেক্টলি পাত্রতে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা আপনি এখানে পাবেন। এটাও আপনি উঠিয়ে ওয়াশ করতে পারবেন খুব সহজে, প্রত্যেকটা জিনিস উঠিয়ে ওয়াশ করতে পারবেন।
ইয়েস,
আবার আপনি এগুলাকে খুব সুন্দরভাবে ওয়াশ করার পরে বসিয়ে দিচ্ছেন। প্রত্যেকটার মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে গিয়ে গ্রানাইটের লুক।
আচ্ছা,
কাহারও এই লুক ভালো লাগতে পারে, কাহারও এই লুক ভালো লাগতে পারে।
হুম হুম
এটা একটা লুক আছে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা লুক আছে, এখানে আরেকটা লুক আছে, এখানে আরেকটা লুক আছে।
হুম, ওকে,
এছাড়াও যারা আরো ভালো বাজেটে যেতে চান বা আরো রিজনেবল কিছু চান তাও আছে।
তাদের জন্য আছে। হুম হুম,
প্রত্যেকটা টপের গ্যারান্টি থাকবে 5 বছরের।
আচ্ছা,
যদি 5 বছরের মধ্যে এই টপটা ভেঙে যায় চেঞ্জ পাবেন, রিপ্লেস গ্যারান্টি এই টপের জন্য।
হুম,
আর 10 বছর হচ্ছে সার্ভিসের ওয়ারেন্টি। আর এই ওয়ারেন্টি ইস্যুটা কিন্তু আমাদের ক্লিয়ার করা আছে, Official warranty card.
আচ্ছা, yes।
5 years হচ্ছে গিয়ে আপনার এই টপের জন্য গ্যারান্টি থাকবে, আর 10 ইয়ার্স হচ্ছে সার্ভিসের ওয়ারেন্টি থাকবে।
ওকে দর্শক, চলে আসছি মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালে, যেখান থেকে আজকে চুলার কালেকশন দেখাবো। একদম বেস্ট কোয়ালিটির মিয়াকো ব্র্যান্ডের কিছু চুলার কালেকশন দেখাবো আমরা। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা মূলত আজকে কথা বলবো হচ্ছে মিয়াকোর চুলা নিয়ে, তাই তো?
গ্যাসের চুলা নিয়ে কথা বলবো।
আচ্ছা, শুরু করবো কি দিয়ে?
যে আসলে আমাদের গ্যাসের চুলা কিন্তু কালেকশনের অভাব নেই, আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণের কালেকশন কিন্তু রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে সবগুলা চুলা নিয়ে একসাথে কথা বলা যায় না, এটা হচ্ছে একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড হচ্ছে কি, আমরা সবাই চাই যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো গ্যাসের চুলা।
ইয়েস,
সর্বপ্রথম যেটা আমরা চিন্তা করি যে যেহেতু এটা কিচেনের বিষয়, কিচেনের বিষয়ে যেমন আপনি চুলার কোয়ালিটি চিন্তা করি, পাশাপাশি কিন্তু আমার লুকটাও চিন্তা করি যে আমার চুলার লুকটা যাতে একটু আনকমন হয়, আমার চুলার লুকটা যাতে একটু গর্জিয়াস হয়, এবং আমার চুলার ক্লিনিং সিস্টেমটা যাতে ভালো হয়।
হুম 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 হুম, ইয়েস, ভালো হয়, এক্স্যাক্টলি,
সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিষ্কারের সিস্টেমটা।
ইয়েস ইয়েস,
তো এই জন্য আমরা আজকে এই চুলাগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা
আমরা আজকে যে চুলাগুলো নিয়ে কথা বলবো এগুলো প্রত্যেকটাই কিন্তু গ্রানাইট পাথরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা চুলাই হচ্ছে গ্রানাইট পাথরের।
ওকে,
গ্রানাইট পাথরের ফার্স্ট ওয়ান যে সুবিধা সেটা হচ্ছে অন্যান্য চুলার তুলনায় টপটা গরম কম হয়।
হুম হুম হুম, আচ্ছা,
যেমন আপনার টপটা যদি স্টিলের হয়, এই টপটা গরম বেশি হবে।
হুম হুম হুম, আচ্ছা
এরপরে যে টপটা গ্লাসের হয় সেক্ষেত্রেও গরমটা হয়, আর ওই তুলনায় মার্বেল কিছুটা কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা,
একবারে গরম হবে সেটা বলা যাবে না, তার কারণ যেহেতু এটা আগুনের কাছে থাকবে, আগুনের কাছে আমি দাঁড়িয়ে থাকলে আমাদের শরীরও গরম হয়, পিছনের দেয়ালও গরম হয়, এটাও গরম হবে, তবে তুলনামূলকভাবে কম, স্টিল এবং গ্লাসের তুলনায় কম হবে।
গরম হবে, এক্স্যাক্টলি, অবশ্যই কম কম হবে,
এবার আমি টেকসইয়ের কথা যদি চিন্তা করি, আপনি গ্লাস আমরা যেটা জানি যে ব্রোকেন হয়, ব্রাস্ট করে, এই জিনিসগুলো থেকে মার্বেল সেফ।
হুম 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 হুম,
মার্বেল এই ধরনের কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না, মার্বেল ভাঙবে না, মার্বেলটা নষ্ট হবে না।
আচ্ছা, ইয়েস,
যদি আপনি এটার গ্যারান্টি সাপোর্ট যদি আমাদেরকে বলেন যে আপনার এটা গ্যারান্টি কি, ভাঙবে না, আপনি গ্যারান্টি কিসের দিবেন?
হুম আচ্ছা,
আমি আপনাকে 5 বছরের গ্যারান্টি দিব। 5 বছরের মধ্যে যদি আমাদের এই টপগুলো, এই মার্বেলগুলো ভেঙে যায়, আমরা আপনাকে রিপ্লেস করে দিচ্ছি।
5 বছরে। হুম। আচ্ছা আচ্ছা
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 5 বছরের মধ্যে এই টপগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মার্বেলের সুবিধা।
আচ্ছা।
এরপর আসেন পরিষ্কার। আপনি স্টিলে যেমন হচ্ছে গিয়ে একটু হলুদ পড়লে বা মরিচ পড়লে এখানে একটা হলদে আবরণ চলে আসে, যেটা আমরা সহজে হয়তো উঠে না, ঘষা মাজা করতে হয়।
হুম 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 হুম। এক্স্যাক্টলি।
কিন্তু গ্লাস বা মার্বেল এই জিনিসগুলো খুব সহজে উঠে যায়।
আচ্ছা
একটু সাবান পানি, একটু নরম কাপড় দিয়ে আপনি মোছা দেন, এটা উঠে যাবে, লেগে থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ের সুবিধা, যে মার্বেলের সুবিধা।
হুম হুম।
এরপর আপনি দেন আসেন হচ্ছে গিয়ে এটার হিট সাপোর্টিংটা।
আচ্ছা
হিট সাপোর্টিংয়ের মধ্যে যেটা আপনি পাবেন যে হিটটা বের হয়ে যাবে না।
আচ্ছা।
যেমন আমরা যে চুলাগুলো দেখি যে হিটগুলো বের হয়ে যায়, সেগুলোতে যেটা হয় রান্না করতে একটু সময় বেশি লাগে বা আপনার গ্যাস অপচয় হয়।
হুম, সময় বেশি লাগে।
যেমন এখন তো ধরেন আপনার বোতল গ্যাসের ইয়েটা বেশি, লাইন গ্যাস নর্মালি নতুন করে লাইন গ্যাসের কোনো পারমিশন সরকার থেকে আমরা পাচ্ছি না, যার কারণে বোতলের গ্যাসের চুলা আমরা ব্যবহার করি বা বোতলের গ্যাসের চুলা খুব বেশি চলে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বোতলের গ্যাসের চুলার ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হয়, গ্যাসের সেফ চিন্তা করতে হয়, আমার যাতে গ্যাস খরচটা কম হয়।
ইয়েস। আচ্ছা।
তো এই জিনিসগুলো চিন্তা করতে গেলে আপনাকে এই হিটিং সাপোর্টটার প্রয়োজন আছে।
হুম হুম হুম। প্রয়োজন আছে, ইয়েস।
এই সাপোর্টটা থাকলে আপনার আগুনটা বের হয়ে যাবে না, হিটটা পারফেক্টলি পাত্রতে লাগবে, এই সুবিধাটা আপনি এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা। এটার কারণে অনেকটা রান্নাও কিন্তু তাড়াতাড়ি হবে।
রান্নাটাও তাড়াতাড়ি হবে, কারণ হিটটা পারফেক্টলি আপনার পাত্রটা নিতে পারতেছে।
আচ্ছা। হুম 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 হুম।
এরপরে পাচ্ছেন হচ্ছে এটার সেফটিতে আপনার হিটটা বের হয়ে আসবে না। যেমন আমি সামনে দাঁড়িয়ে রান্না করতেছি, আমার যে শরীরটা গরম হবে বা আমার পিছনে যে দেয়ালটা গরম হবে, এই গরমটাও কম হবে, যেহেতু এখানে তাপটা বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এ হচ্ছে আরেকটা সুবিধা।
হুম হুম হুম। ইয়েস।
এরপর আমরা আরেকটা জিনিস চিন্তা করি চুলার ক্ষেত্রে, যে একদম পাতিলের নিচে আগুনটা আসে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ পাতিলের নিচে যদি আগুন না আসে, যেমন আমরা ঢাকায় অনেকেই বাসা বাড়িতে চিতই পিঠা তৈরি করি, আমাদের গ্রামে তো এটা কমন বিষয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিতই পিঠা করতে গেলে আপনার পাতিলের একদম তলায় আগুনটা প্রয়োজন থাকে।
ইয়েস।
এখন পাতিলের তলায় যদি আগুনটা আপনি নিতে হয়, তাহলে এই ছোট টুপিটার মধ্যেই কিন্তু আপনি এই পাতিলের তলায় আগুনটা পাবেন।
আচ্ছা।
আবার আরেকটা জিনিস যদি আপনি বলি, কম জালের যে কাজগুলা, যেমন আপনি দুধ গরম করছেন, আপনি দুধ গরম করতে দিয়ে হয়তো অন্য কাজে ব্যস্ত, এখন দুধটাকে যদি ভালোভাবে জাল দিতে হয় আপনাকে নিবু নিবু আগুনে কিন্তু রেখে দিতে হয়, না হলে কিন্তু দুধটা ভালোভাবে জাল হবে না, বলকায় পড়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। দিতে হবে, ইয়েস। হুম হুম হুম
আগুন বাড়িয়ে দিলে বলকায় পড়ে যাবে, চুলাটা নষ্ট হবে, নোংরা হবে, মুছতে অসুবিধা, বা আপনি চা গরম করবেন, এই ধরনের কিছু কাজ আছে যে কাজগুলোর জন্য আপনার খুব নিবু নিবু আগুনের দরকার হয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হালকা আগুনের দরকার।
আর এই দরকারি প্রয়োজনীয়তা মেটাবে হচ্ছে এই চুলাগুলা, পাতিলে একদম তলায় আগুন পাবেন।
আচ্ছা আচ্ছা
এবার আপনি বড় আগুনে আসেন, যে বড় আগুনটা কেমন হবে, চারপাশে আগুনটা যাবে কিনা।
আচ্ছা
এই বার্নারটার প্রত্যেকটা জায়গায় আগুন যাবে, এই রেজার কাট করা আছে প্রত্যেকটা বার্নারে, বার্নারের প্রত্যেকটা ছিদ্রি দিয়ে এখানে আগুন আসবে, পাতিলের সব জায়গায় আপনি আগুনটা পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি এখানে ভাতের মার বা তরকারি ঝোলটা পড়ে, এখানে সাইডে চলে আসবে, ভিতরে যাবে না, বাইরে চলে আসতেছে।
হুম। আচ্ছা,
আপনি ইজিভাবে এটা পরিষ্কার করতে পারবেন, এটাও আপনি উঠিয়ে ওয়াশ করতে পারবেন খুব সহজে, প্রত্যেকটা জিনিস উঠিয়ে ওয়াশ করতে পারবেন।
ক্লিন করতে পারবেন। ইয়েস।
আবার আপনি এগুলাকে খুব সুন্দরভাবে ওয়াশ করার পরে বসিয়ে দিচ্ছেন, এই বসে গেল জিনিসগুলা, পারফেক্টলি বসে গেল।
আচ্ছা,
আবার আপনি এই জিনিসটা রেখে দেন।
চমৎকার। ইয়েস।
এই আর এগুলো কিন্তু প্রত্যেকটা চুলা দুই বার্নার, এর অতিরিক্ত কিন্তু আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো দুই বার্নার অধিক হবে না, তিন বার্নার না, এগুলো প্রত্যেকটাই কিন্তু দুই বার্নার।
হুম হুম, দুই বার্নার।
প্রত্যেকটার মূল পার্থক্য যেটা সেটা হচ্ছে গিয়ে গ্রানাইটের লুক।
আচ্ছা।
কাহারও এই লুক ভালো লাগতে পারে, কাহারও এই লুক ভালো লাগতে পারে, এটা একটা লুক আছে।
হুম হুম হুম
পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটা লুক আছে, এখানে আরেকটা লুক আছে, এখানে আরেকটা লুক আছে।
হুম হুম হুম,
আর প্রত্যেকটা গ্রানাইটেরই কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 5 বছরের। যদি 5 বছরের মধ্যে গ্রানাইট টপটা ভেঙে যায় আপনি চেঞ্জ পাবেন।
5 বছরের। হুম
আর অতিরিক্ত যেটা আপনি মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্টের সাথে পাবেন সেটা হচ্ছে ছোট পাত্র বসানোর জন্য এক্সট্রা রিং।
হুম হুম, আচ্ছা।
যেমন আমরা অনেকে চিন্তা করি যে একটা ছোট মগ বসাবো চা গরম করার জন্য, তো আপনি ওই ছোট মগটা যদি বসাতে চান বা বেবিদের খাবার যদি তৈরি করতে চান, এই ধরনের ছোট পাত্র বসাতে গেলে কিন্তু আপনার এই সাপোর্টটা দরকার হয়।
হুম হুম, এক্স্যাক্টলি।
আর এই সাপোর্টটা আপনাকে নিতে গেলে আপনাকে আলাদা একটা রিং লাগবে। যেমন এটা ছাড়া যদি আমি এখানে ছোট পাত্র বসাই তাহলে বার্নার সাথে লেগে যাবে, আগুনটা পারফেক্টলি পাতিল নিতে পারবে না।
হুম হুম, লেগে যাবে। ইয়েস।
এর জন্য আমি কি করব, এটা বসিয়ে ব্যাস এটা আমি বসিয়ে দিলাম, এটা দিয়ে আমি এটার উপরে পাত্রটা দিয়ে দিলাম, পাত্রটা এটার উপরে বসে গেল এবং এটা কিন্তু লক সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন লক করে দিলাম, এখন আপনার নড়বে না, এখন আর একটু নড়বে না।
নড়বে না। ইয়েস, চমৎকার।
আর আগুনের ফ্লেমটা যদি চিন্তা করেন একদম ব্লু ফ্লেম দেখতেই পাচ্ছেন এখানে, powerful flame for Asian cooking style.
আচ্ছা। Yes.
আমাদের যে মহাদেশের যে কাজগুলা, আমাদের দেশের যে গ্যাসের ফ্লো, গ্যাসের স্পিড, এই স্পিডের জন্য এই আগুনটা হবে একদম পারফেক্টলি নীল আগুন হবে।
হুম হুম, আচ্ছা।
যদি আগুনে নীল না হয়ে লাল হয় তাহলে কিন্তু কালি আসে, আর লাল আগুনে কালি আসে এবং লাল আগুনে হিট কম হয়।
ইয়েস, হিট কম হয়।
লাল আগুনে হিট কম হয়, বাট লাল আগুনটা দেখা যায়, ধাউ ধাউ করতে দেখা যায়, কিন্তু খুব দ্রুত আবার নিভেও যায়।
হুম হুম হুম, নিভে যায়।
তো এই জন্য যেটা কিন্তু আপনার ব্লু ফ্লেমে হচ্ছে আগুনে কালি হবে না এবং হিট বেশি থাকবে।
ইয়েস। হুম হুম, আচ্ছা।
আর এর জন্য যেটা করতে হয় যে আপনার যদি পারফেক্ট কথাটা যদি ইনফরমেশন গ্যাপ না থাকে, যেমন আপনি আমি ঢাকার বাইরের ক্ষেত্রে এই কথাটা বলবো, এটা ঢাকার ভিতরের জন্য যদিও না, ঢাকার বাইরে অনেক ভাইয়েরা এটা কনফার্ম করেন না যে আপনি বোতলে গ্যাসে চালাবেন না লাইনে গ্যাসে চালাবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আমাদেরকে একটু কনফার্ম করে বলবেন, আমরা ওই কনফার্ম করেই আপনার জন্য চুলাটা পাঠাবো, তাহলে আর আপনার এই মিস্টেকটা হবে না, আপনার আগুনের প্রবলেমটা আপনি পাবেন না।
ইয়েস, এক্স্যাক্ট।
কারণ লাইনের গ্যাসের চুলা এবং বোতলে গ্যাসের চুলা চুলা একটাই, কিন্তু এখানে গ্যাসের যে ডেলিভারি নজেল এগুলোর মধ্যে পার্থক্য থাকবে, ওইটা আমাদেরকে একটু কাজ করে দিতে হবে, আর এই কাজটা আমরাই করে দিব এখান থেকে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে, চমৎকার।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুম ভিজিট করলেই কিন্তু আমাদের এই চুলাগুলো পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও যারা আরও ভালো বাজেটে যেতে চান বা আরও রিজনেবল কিছু চান তাও আছে।
তাদের জন্য আছে। ইয়েস।
একদম 4000 টাকা থেকে চুলা শুরু হবে আমাদের কাছে, মাত্র 4000 টাকা আপনি গ্যাসের চুলা আমাদের এখান থেকে শুরু হবে।
হুম, আচ্ছা,
সর্বোচ্চ আমাদের কাছে 95,000 টাকা পর্যন্ত গ্যাস ওভেন সহকারে যে চুলাগুলো আছে এগুলো রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ।
রয়েছে। ইয়েস, অ্যাড্রেসটা একটু বলে দেবেন যারা আসতে চায় তাদের জন্য।
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা বসুন্ধরা সিটি পান্থপথ। এটা হচ্ছে পান্থপথ যে বসুন্ধরা সিটি মার্কেটটা আছে, এই মার্কেটের 6তলায় ডি ব্লক, দোকান নাম্বার 8, 9, 10, 11, টোটাল 8টা দোকান মিলে আমাদের এই শোরুমটা, মিয়াকোর অথেন্টিক শোরুম।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ। ইয়েস। ওকে, ঢাকার বাইরে কিভাবে সার্ভিস দিচ্ছেন?
আর ঢাকার ভিতরে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। আর এই প্রত্যেকটা চুলার সঙ্গেই কিন্তু ঢাকার ভিতরের জন্য যেটা পাবেন cash on delivery service.
হুম Hmm,
Product আমাদের লোক বাসায় নিয়ে যাবে, এই প্রোডাক্টের ফিটিং করার দায়িত্ব আমাদের, আমরাই ফিটিং করে দিব।
আচ্ছা।
এবং ফিটিংয়ের জন্য যে অ্যাক্সেসরিজগুলো লাগবে, অ্যাক্সেসরিজ বলতে এখানে কথা আছে, পিছনের কানেক্টিং পাইপ আমরা দিব, আর দুইটা হুইসক্লাম দিয়ে দিব আমরা যে টাইট করার জন্য।
হুম হুম, আচ্ছা।
কিন্তু যদি আপনার বোতলের মুখের রেগুলেটর না থাকে সেটা আপনার, বা আপনার লাইনের গ্যাসে চালালে পিছনে যে ছাবি না থাকে সেটা আপনার, বাট বাকি জিনিস আমরাই দিয়ে দিব, আমরাই ফিটিং করে দিব, আমরাই নিয়ে যাব প্রোডাক্ট।
আপনার, ইয়েস ইয়েস
আপনি বাসায় বসেও অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মডেলটা আমাদের Imo বা WhatsApp নাম্বারে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে WhatsApp ইমোতে ভিডিও কলের মাধ্যমেও দেখে পছন্দ করতে পারেন আমাদের এই চুলাগুলা।
ইয়েস। আচ্ছা, আর যারা ঢাকার বাইরে নিতে চায় তারা আসলে কিভাবে নেবে?
জি, ঢাকার বাইরের ক্ষেত্রে সেটা হবে হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি টাকা প্রোডাক্ট বাসায় বসে রিসিভ করে দেখে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর ফিটিংয়ের জন্য যা যা থাকবে এগুলো আমরা ভিতরে দিয়ে দিব, ফিটিংয়ের সব কিছু আমাদের দেওয়া থাকবে, কুরিয়ার খরচটাও আমাদের, কারণ ফিজিক্যাল যদি ড্যামেজ হয় দেখা গেছে আপনাকে কুরিয়ার খরচের জন্য আমরা দিব, যদি আপনার মার্বেলটা ভাঙা পড়ে বা ভেঙে যায় রাস্তায় তার দায়ভার আমাদের, এর জন্য কুরিয়ার খরচ আমরা দিয়েই পাঠাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তবে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট বাসায় বসে রিসিভ করে নিতে পারবেন আপনি।
ওকে ওকে। এই প্রোডাক্টগুলো কেনার জন্য আসলে এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস আছে কিনা, যে দাম একটু কম বা ডিসকাউন্টের কথা যদি বলি?
অবশ্যই এটা এখানে ডিসকাউন্ট আমরা থ্রো করব। আর যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির, অবশ্যই আমরা ডিসকাউন্ট প্রাইস থ্রো করবো এখানে।
হুম, ওকে,
আমি ওয়ারেন্টি বিষয়টা আরেকবার ক্লিয়ার করছি, প্রত্যেকটা টপের গ্যারান্টি থাকবে 5 বছরের।
হুম হুম, আচ্ছা,
যদি 5 বছরের মধ্যে এই টপটা ভেঙে যায় চেঞ্জ পাবেন, রিপ্লেস গ্যারান্টি এই টপের জন্য।
হুম,
আর 10 বছর হচ্ছে সার্ভিসের ওয়ারেন্টি। আর এই ওয়ারেন্টি ইস্যুটা কিন্তু আমাদের ক্লিয়ার করা আছে, official warranty card.
আচ্ছা, yes,
5 years হচ্ছে গিয়ে আপনার এই টপের জন্য গ্যারান্টি থাকবে, আর 10 ইয়ার্স হচ্ছে সার্ভিসের ওয়ারেন্টি থাকবে।
হুম হুম, ইয়েস,
ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুইজনেই একই সার্ভিস পাবেন। কিন্তু ঢাকার বাইরের ক্ষেত্রে যেটা করবেন, মার্বেল ভেঙে গেলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন চুলাটা, আমরা মার্বেল চেঞ্জ করে দিব।
আচ্ছা,
আর সার্ভিসের জন্য হয়তো একটু ঝামেলা হবে যে ঢাকার বাইরে আমার যাতায়াত খরচ আপনাকে দিতে হবে, আমাদের লোক বাসায় গিয়ে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তবে আমাদের ঢাকার বাইরেও কিন্তু শোরুম আছে, যেমন চট্টগ্রাম বিভাগে আমাদের সার্ভিস সেন্টার অ্যাভেলেবল আছে, কুমিল্লাতে আছে, এরপরে সিলেটে আছে, এরপরে আপনার হচ্ছে গিয়ে ঢাকার বাইরে আমাদের খুলনাতে আছে, কিছু কিছু জায়গায় আমাদের শোরুমও আছে, আপনারা সার্ভিস অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে ওকে। তো মোটামুটি ইয়েস, হুম হুম,
এবার আমরা প্রাইস রেঞ্জগুলো বলে দিই, আজকে যেহেতু প্রাইসটাই থাকছে, তো আমাদের একদম গ্রানাইটের মধ্যে রিজনেবল প্রাইস শুরু হবে 11,500 টাকায়।
11,500 টাকা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু প্রাইস স্টিকার থাকবে, প্রত্যেকটা পণ্যের গায়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
11,500 আপনারা যে মডেলটা পাবেন সেটার বার্নারটা একটু চেঞ্জ আসবে, এই বার্নার হবে এই ডিজাইনটা, এটা হবে 11,500 টাকায়।
আচ্ছা, ওকে,
আর বাকি যে মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চুলায় 12,500 করে, ওইটার বার্নারটা একটু বড় হবে, 12,500গুলোর বার্নারগুলো বড়, এর জন্য এই প্রাইসগুলো আসবে 12,500 করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবার আপনি যেহেতু বলছেন ডিসকাউন্টের ব্যাপারে, আমাদের এই প্রত্যেকটা চুলার সঙ্গেই তো থাকছে ফিটিংস, ডেলিভারি এবং ফিটিং অ্যাক্সেসরিজ ফ্রি থাকবে।
হুম হুম হুম
আর স্পেশালি একটা ডিসকাউন্ট আমরা থ্রো করবো, প্রত্যেকটা চুলার সঙ্গেই 1500 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 1500 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, 1500 টাকা ফ্ল্যাট।
যেমন আপনি কিন্তু নর্মালি মার্বেল চুলার জন্য বাজেট আমাদের 15-16 হাজার টাকার নিচে থাকে না, একটা মার্বেলের ভালো চুলা কিনতে গেলে 15-16 হাজার টাকার নিচে ভালো চুলা কিনতেও পাওয়া যায় না।
হুম হুম হুম,
সো আপনি এই জিনিসগুলো চিন্তা করেন, রিজনেবল প্রাইস, যেমন 11,500, এটা আপনি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, হুম হুম, আচ্ছা, ওকে,
এটার মধ্যে দুইটা কালার আসবে, দুইটা কালার দেওয়া যাবে। এরপরে হচ্ছে 11,000, এটার পাশাপাশি এটা 12,500, এটা আপনি পাবেন হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 11,000 টাকায়।
হুম হুম,
এই 11,000 টাকার মধ্যে আপনি ডিজাইন পাবেন ছয়টা ডিজাইন পাবেন হচ্ছে গ্রানাইটের মধ্যে অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ।
11,000 টাকা মাত্র, 6টা। ইয়েস, ওকে ওকে, এছাড়া এর বাইরে যে চুলাগুলো আপনাদের কাছে আছে এগুলোর উপরেও কি ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ, প্রত্যেকটা চুলার সঙ্গেই ডিসকাউন্ট থাকবে 10%।
আচ্ছা, ওকে
প্রত্যেকটা চুলার 10% ডিসকাউন্ট পাবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে। তো মোটামুটি আমরা চুলার কালেকশনগুলো দেখিয়ে দিলাম। মিয়াকোর চুলাগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটি হয় আমরা জানি। যারা এই চুলাগুলো অবশ্যই নিতে চান অবশ্যই কিন্তু ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন।
ফ্ল্যাট 1500 টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইয়েস, চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী যারা নিতে চান।
জি,
যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সার্ভিস নিতে পারবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।